Hello friends, good morning. Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল বাজে এখন 8টা। তো এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে একদম বাসি জামা কাপড় ছেড়ে এই এখন চাটা বসাবো। গেট খোলা আছে, গেট আমার খুলতে হয়নি, খুলে শান গেছে সকালবেলা ভোরবেলা ম্যাচ খেলতে, ফুটবল খেলতে গেছে। সোনু ড্রয়িং ক্লাসে যাবে, তো ও যাবে 9টার আগেই যাবে, তো ও বেরোবে। তো চলে এসেছি রান্নাঘরে, এখন চা বসাবো, তারপর দেখি টিফিন যদি তাড়াতাড়ি করে দিতে পারি তো ভালো, আর না হলে কেক বিস্কুট ফিস্কুট বা ছাতু এসব খেয়ে যাবে। কর্পোরেশনের গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছি, আবার ময়লাটা ফেলতেও যেতে হবে। আর কালকে রাত্রে না খাবারের প্রচুর বাসন রয়ে গেছে, সে বাসনগুলো মাজবো, চাটা বসিয়ে দিই আগে। চায়ের জলটা গরম হতে থাক, ফুটুক, ততগুলো বাসন মেজে নিই।
দেখো অনেকগুলো বাসন ছিল তো, বাসন মাজতে মাজতে জলটা ফুটে গেছে, তো চা পাতাটা দিয়ে দিই। চা পাতাটা দিয়ে চাপা দিয়ে বাসনগুলো এবার ধুয়ে নেব। বাসন ধুতে ধুতে চা পাতাটাও ভিজে যাবে।
ফ্রেন্ডস, বাসন মেজে তো চাটা ছেঁকে নিলাম। চা খেতে খেতে চালটা মেপে নিলাম। এই যে চাল মেপে নিয়েছি একটা বাটিতে, আরেকটা বাটিতে জল বসিয়েছি। ভাবলাম একটু চাউমিন করে দিই, সোনু আর শান দুজনেই খেয়ে নেবে। খেয়ে ও আকার স্কুলে চলে যাবে, আর শান এসে খেয়ে নেবে, মানে খেলতে গেছে, খেলে এসে খেয়ে নেবে, খিদে পেয়ে যাবে। তো একটু কিচ্ছু দেবো না, শুধু আলু পেঁয়াজ কেটে নিয়েছি, একটা আলু একটা পেঁয়াজ, এই দিয়ে একটু একটা ডিম দিয়ে একটুখানি চাউমিন করে দিই, ওদের সকালের টিফিন হয়ে যাবে। এই জল বসিয়েছি চাউমিনটা সেদ্ধ করার জন্য।
তো দেখো ফ্রেন্ডস, চা বিস্কুট কিন্তু আমার খাওয়া হয়নি। ভেবেছিলাম চা বিস্কুটটা খেয়ে নিয়ে তারপরে আমি টিফিনটা করে দেবো, কিন্তু টাইম হয়ে গেছে। সোনু আমাকে বলছে তুমি এত তাড়াতাড়ি করে দিতে পারবে, 8:30 এখানেই বাজে। আমি বললাম দাঁড়া আমি করে দিচ্ছি। তো চাটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি। আর এদিকে দেখো আমি চাউমিনটা সেদ্ধ করব, বাটিটা এই জন্য ছোটো গ্যাসে দিয়ে দিলাম। আর ওদিকে আমি আলু পেঁয়াজ আর ডিমটা নুন হলুদ সব দিয়ে ভাজা করে নেব। ওটা হতে হতে আমার চাউমিনটা সেদ্ধ হয়ে যাবে। বাড়ির থেকে টিফিনটা খেয়ে গেলে আমারও শান্তি, ওরও পেট ভরা থাকে। এবার দুপুরবেলা একটুখানি দেরি করে আসলেও অসুবিধে হয় না। সব সময় তো বাইরে খাওয়া উচিত না, না? আর ঘরে যে হালকা একটু খেয়ে যাবে সেটা খেলেও তো আবার খিদে পেয়ে যাবে। মায়ের মন তো, ওই জন্য একটু তাড়াহুড়ো করে টিফিনটা করে দিচ্ছি। নুডলসটা হলে তাড়াতাড়ি হয়ে যেত, তো যাই হোক চাউমিনটা করে দিচ্ছি। আবার এক এক সময় টাইমের জন্যও করতে পারি না, এখন ওগুলি খেয়েই যেতে হয়। তো দেখো এই যে আমার চাউমিন হয়ে গেছে, এবার দিয়ে দেবো। তো সোনুকে তো আগে বেড়ে দিয়ে দিলাম, ও খাচ্ছে।
আর এদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো, নাহলে আবার রান্নার দেরি হয়ে যাবে, কারণ হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাবে, সব চিন্তাই তো মাথার মধ্যে ঘুরছে। তো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে এবার ডালটাও আমি ধুয়ে নেব। মুসুর ডালটা ভালো করে ধুয়ে আমি হাঁড়ির ওপর প্রতিদিনের মতন বসিয়ে দিলাম একটু জল দিয়ে। আর ওদিকে সোনুরও টিফিন খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড আর শাশুড়ি মাকে চাটা দিয়েছি। হাজব্যান্ড দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে আর শাশুড়ি মা বসে চা খাচ্ছেন। সোনু বেরোবে, শান এখনও খেলে আসেনি। আর রান্নাঘরের দরজাটা খুলে দিলাম, খুলে লাইটটা অফ করে দিলাম। এটা না সবসময় খুলি না দরজাটা, এত হাওয়া আসে না, বেশিরভাগ সময় বন্ধই থাকে। আমাদের মিনিও এসে বিস্কুট খাচ্ছে।
দেখো ফ্রেন্ডস, সেই দিনকারে যেই মোচা থোরটা রেখেছিলাম, মোচা থোর তো খাওয়া হয়ে গেছে। আর ওই যে মোচার যে বড় ডান্ডিটা, ওইটা আজকে কি করলাম, এই যে এরকম যে ডান্ডিটা ছিল, ডান্ডিটা না সেদ্ধ করছি, সেদ্ধ করে ওটা ডালে দেবো, দেখি কেমন লাগে খেতে। ভালো করে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করছি, প্রেশার কুকারে বসিয়েছি। ডাল এখনও সেদ্ধ করিনি, ডালের সঙ্গে দিলে একদম কালারটা বাজে হয়ে যাবে, ওই জন্য আলাদা করেই সেদ্ধ করছি। ওটা সেদ্ধ করে নিই। আর উচ্ছে কাটছি, দেখো উচ্ছে আলু চচ্চড়ি করব। আমার শাশুড়ি মা খুব ভালোবাসেন এটা খেতে। উচ্ছে আলু চচ্চড়ি করব আর ডাল করব ওই থোরটা দিয়ে, থোর না কি ওটাকে কি বলবো, থোরই বলবো আর কি। হ্যাঁ, আর হাজব্যান্ড বাজারে গেছে একটুখানি, কালকে তো রাত্রিবেলা প্রচুর সবজি নিয়ে এসছে, তো সবজি আনবে না হয়তো মাছ নিয়ে আসবে, তো মাছ আনতে গেছে। আর আমি এদিকে রান্নাটা করে নিই, কিছুটা এগিয়ে রাখি। তো এখন তো বাজে প্রায় 9:30। এসেই আবার বলবে হয়ে গেছে তোমার। এইদিকে এইটা করে রাখলে, মাছটা আনলে ও স্নান করতে করতে আমার এদিকে মোটামুটি মাছটা আমার হয়ে যাবে আশা করছি। দেখো এখানে করলা আলু চচ্চড়ি হয়ে গেছে, ডালটাও প্রায় হয়ে গেছে, ফুটছে। এই যে আমার হাজবেন্ড বাজার থেকে চলে এসছে, নিয়ে এসছে রুই মাছ গোটা একটা, আর এখানে নিয়ে এসছে চিকেন, আর এখানে আবার অল্প কিছু সবজি নিয়ে এসছে। এই দেখো মাছ ভেজে নিয়েছি আজকের মতন, যে কটা রান্না করব। আর এই যে দেখো রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে, স্নান টান করে এসে ঝোলটা করে দিই তাড়াতাড়ি।
মাছের ঝোলটা করে নিয়ে খেতে দিয়ে দিয়েছি, হাজব্যান্ড শাশুড়ি মা খেতে বসেছেন।
এই দেখো সব মাছ মাংস আমি ধুয়ে নিয়েছি। এই চিকেনটা রান্না করছি যাতে রাতের জন্য হয়ে যায়, গার্লিক চিকেন করব। দেখো ফ্রেন্ডস রান্না হয়ে গেছে, করে নিয়েছি একেবারে। আর সোনু সবে ঢুকলো, এসেই বলছে কি ফ্রাইড রাইস চিলি চিকেন? আমি বললাম না, গার্লিক চিকেন করেছি। আর শান তো খেলে আসলো 11টার সময়, এসে স্নান টান করে ওকে বললাম কি তুই পুজোটা দিয়ে দে, হ্যাঁ কারণ আমার দিতে অনেক দেরি হবে, এখন প্রায় 1টা বাজতে যায়।
তো ও ঠাকুরের বাসন ধুয়ে পুজো দিয়ে দিয়েছে। তো ও আবার যাবে একটু মামা বাড়িতে, সেটা পরে বলবো কেন যাবে। তো ওই জন্য রান্নাটা করলাম। আর যেহেতু আজকে মাছ করেছি, সোনু তো খাবে না, ডিমও করিনি, ডিম সিদ্ধ দিতেও ভুলে গেছি, তা পোচ আর করিনি। তো ওই জন্য ভাবলাম যে চিকেন যখন এনেছে তাহলে এটা করি, এটা রাত্রেও রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এই জন্য মানে সব বেড়ে রাখলাম, দুপুরবেলা একটুখানি খাবে এই যে। আর শান যাবে যেহেতু, ওই জন্য একটু বেড়ে রাখলাম, মামা বাড়িতে নিয়ে যাবে। আর পায়েস করেছিলাম, পায়েস নিয়ে যাবে একটু। তো এবার আমি কটা বাসন হয়েছে, বাসনগুলো ধুয়ে এবার ঘরটর মুছবো, স্নান করবো, জামা কাপড় কাচবো কিনা জানি না, অনেক বেলা হয়ে গেছে, দেখি কী করি। দেখো বেড়ে দিয়ে দিলাম আমি। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে শানকে তো বেড়ে দিলাম। আর সকালবেলা বললাম না, মানে শান খেলতে গেছিলো, ও আসলো 11টার সময়। ও এসে কিন্তু টিফিন খায়নি, মানে ও খেলে একেবারে বন্ধুরা মিলে টিফিন খেয়ে এসছে, কচুরি তরকারি এসব খেয়ে এসছে। তো ও এসে কিন্তু আর টিফিন খায়নি, তো একেবারে দুপুরবেলা স্নান টান করে পুজো দিয়ে তারপরে খেয়েছে। আমাদের ঘরে মিনি খালি এদিক ওদিক করছে। তো যাই হোক, তারপরে একটু শুয়েছিল, ঘুম থেকে উঠে ঘুরে টুরে এসে তারপরে ও মামা বাড়িতে গেল। তো ও গেছে একটাই কারণ, মানে আমার বোন, ওর মাসি, ও 7 দিন আগে মানে গত সপ্তাহে ও বাড়িতে চলে গেছিলো। ওর শাশুড়ি মা, দেওর সব এসছে, বাড়িতে এসছেন। দেওর তো সব সময় ছুটি পায় না, ওরা থাকে মানে আসামে, তো ওখান থেকে আসাম গৌহাটিতে থাকে, যখন ছুটি পায় তখন আসে। তো পুজোতেই এসছিল ছুটি করে, কিন্তু হঠাৎই ছুটি করে আবার আসতে হলো, কারণ ওদের একটা মানে রিলেটিভের বিয়ে বাড়ি আছে, মানে না গেলেই না হয়, তো ওই জন্য ওখানে যেতেই হবে। তো ওই জন্য ছুটি করে তারপরে এই কয়েকদিনের জন্য, এই 10 দিনের জন্য এসছে। তো উনি ছিলেন এই বাড়িতে, ওই জন্য আমার বোন চলে গেছিলো। তো আজকে ওর শাশুড়ি মা আবার চলে গেলেন, যেখানে যে রিলেটিভের বাড়িতে বিয়ে সেখানে চলে গেলেন। বোন যাবে, বোনের হাজব্যান্ড যাবে, কিন্তু ওরা বিয়েতে যাবে না, ওরা বউ ভাতে যাবে। ওই জন্য ও আবার বাপের বাড়িতে চলে আসলো, কারণ মাদেরও নিমন্ত্রণ করেছে। তো মা বাবা হয়তো যাবে না, ভাই যাবে। তো ওই বোন, ভাই, বোনের হাজব্যান্ড ওরা সবাই মিলে একসঙ্গে যাবে মিঠিকে রেখে, কারণ ওকে অত ছোট বাচ্চা নিয়ে তো আর বিয়েবাড়ি যাওয়া যায় না, গেলেও সারাক্ষণ ওই কোলে নিয়ে বসে থাকতে হবে। ওই জন্য ও চলে আসলো এইখানে।
এই বাড়িতে। তো বললো যে তাহলে ওদের পাঠিয়ে দে। তো সোনু পরীক্ষার কয়েকদিন পরেই, সোনু যাবেই না, কানের পরীক্ষাটা মানে সরস্বতী পুজোর পর থেকে শুরু হবে, ওই জন্য ও এখন গেল, ও চলে আসবে, তাও সন্ধেবেলায় গেছে আজকে, আজকে আসবে না, কালকে সকালবেলায় চলে আসবে। জন্য আমি একটু গেছে যখন তাহলে একটু পাঠিয়ে দিই। এই চাউমিনটা যে করেছিলাম, চাউমিন ও তো খায়নি, তো আমি একটুখানি খেয়েছি, আর যতটুকু রয়েছে সোনু বিকেলবেলা একটুখানি আবার বেরিয়েছে, মানে ব্যাডমিন্টন খেলতে গেছে, তো এসে ও ওইটা খেয়ে নেবে টিফিনটা। আর রাত্রিবেলার জন্য তো করেই রেখেছি আমি গার্লিক চিকেন, হ্যাঁ ওটা রুটি করে নেবো, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর শাশুড়ি মায়ের জন্য একটুখানি কিছু করতে হবে, কারণ উনি তো চিকেন খান না আবার। তো সোনু বলছিল তাহলে লাচ্ছা পরোটা নিয়ে আসবো, তা আমি বললাম ঠিক আছে দেখা যাবে রাত্রিবেলা, সে বাইরের থেকে লাচ্ছা পরোটা আনুক বা ঘরেই একটু পরোটা নয় বানিয়ে নেবো। বাইরের থেকে ঘরের অনেকটা মানে কী বলবো হাইজিনটা অনেক ভালো আর কি। বাইরের তেলের খাবার দাবার ধুলো বালির থেকে ঘরের নিজের হাতে করা, করে খাওয়ানো, নিজে করে দেওয়া, সেটা অনেক শান্তি এবং ভালো, স্বাস্থ্যকর। হ্যাঁ যাই করি না কেন। তো শীতকালে মোটামুটি সেদিন বলছিলাম না, শীতকালে তাও মাঝে সাঝে হেভি খাবার হয়ে যায়, হ্যাঁ খাওয়াই যায়, কিন্তু গরমকালে তো এটা খাওয়াই যায় না। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.